আসসালামু আলাইকুম। আপনি কি ইউটিউব, আপওয়ার্ক, ফাইভার বা অন্য মার্কিন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করছেন? তাহলে আপনাকে হয়তো বলা হয়েছে W-8BEN এই ফর্মটি পূরণ করতে, কিন্তু আপনি জানেন না এটা সঠিকভাবে কিভাবে পূরণ করবেন। আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে শিখাবো বাংলাদেশ থেকে এই ফর্ম সঠিকভাবে কিভাবে আপনি পূরণ করবেন ধাপে ধাপে। প্রথমে বলে নেওয়া যাক W-8BEN এই ফর্মটি আসলে কি। এই ফর্মটি হলো এমন একটি ফর্ম যা ইউনাইটেড স্টেটের বাইরে থাকা ব্যক্তিরা পূরণ করবেন, যেন তারা সঠিকভাবে ট্যাক্স ছাড় পেয়ে থাকেন। এটাকে অনেক সময় ইউটিউব, আপওয়ার্ক, অ্যামাজন বা অন্য প্ল্যাটফর্মে ইনকাম করার সময় দরকার হয়ে পড়ে। আসুন এবার জেনে নেওয়া যাক এই ফর্ম পূরণ করতে কি কি ইনফরমেশন আপনার প্রয়োজন হবে। এজন্য আপনাকে দরকার হবে আপনার NID থাকা নাম, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আপনার এনআইডিতে রয়েছে, তারপরে দরকার হবে আপনার টিন নাম্বার, যেখানে আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন কিভাবে আপনি একটি টিন সার্টিফিকেট পেয়ে যাবেন। সেজন্য আপনি ইউটিউবে গিয়ে বিভিন্ন টিউটোরিয়াল দেখে একটি টিন সার্টিফিকেট জোগাড় করে তার উপর থাকা রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি নিয়ে নেবেন। এরপরে দরকার হবে একটা সিগনেচার। তাই এই সিগনেচারটা আবার ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনারা চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। আমি প্রথমে কি করব, আমার ওয়েবসাইটে আমার যে ক্রোম ব্রাউজারে সেই ক্রোম ব্রাউজার যাব, এই ওয়েবসাইটটা কপি করে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনার ডেসক্রিপশন বক্সে, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে আপনার কপি করে আপনারা কাজটি করতে পারবেন। আমি চলে যাচ্ছি আমার যে ক্রোম ব্রাউজার ওখানে চলে যাচ্ছি এবং সেখানে আমি এই ওয়েবসাইটটি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এডিট এ পিডিএফ ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। করার পরে আপলোড ফাইল এখানে ক্লিক করবেন। আমি এই ফাইলটা আমার ডাউনলোডের যে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন, নিয়ে এখান থেকে এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। আমি এই ফাইলটা আমি ডাউনলোড করতেছি। ডাউনলোড করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এটা পূরণ করবেন। আমি এখানে পূরণ করার জন্য ফার্স্টে যে প্রথম যে নাম্বার, এখানে আপনার নাম দরকার হবে, তা আমি নামটা দিচ্ছি। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, so country of citizen Bangladesh select করবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে কি লেখছে যে পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস, আপনার যে গ্রামের নাম, ডিস্ট্রিক্টের নাম ইত্যাদি এখানে দেবেন। এখানে থানার নাম পর্যন্ত দিতে পারেন। তার কারণে এখানে বলছে do not use post office box এবং এখানে সিটিটা দেওয়া আছে। তা আমি এখানে থানার নামটা আমি কপি করে নিয়ে আসবো, থানার নাম পর্যন্ত, অর্থাৎ আমার যে গ্রামের নাম, রাস্তা এবং থানার নাম পর্যন্ত আমি এখান থেকে কপি করে পেস্ট করে দেবো ওখানে। আপনারা এখানে সঠিকভাবে আপনাদের থানার নাম পর্যন্ত লিখবেন। লেখার পরে জেলার নামের পরের যে অংশটা আপনারা কপি করে নিয়ে আসবেন। এই যে আমার জেলার পাবনা রাজশাহী পোস্ট অফিস এটা দেওয়া আছে, আমি এখান থেকে এটাকে কপি করতেছি, কপি করে আমি এখানে পূরণ করে দিচ্ছি। মেলিং অ্যাড্রেসটা যদি আপনাদের এই অ্যাড্রেসটা ডিফারেন্ট হয়ে যায়, পার্মানেন্ট অ্যাড্রেসের ডিফারেন্ট হয়, তাহলে এখানে আপনি মেলিং অ্যাড্রেসটা দিবেন, না হলে দিবেন না। আমি এখানে দিচ্ছি না, আপনারা নাও দিতে পারেন, এটা কোনো সমস্যা হবে না। 4 নম্বরটা তাহলে আপনারা পূরণ করবেন না। 5 নম্বর যেটা সেটা আপনারা পূরণ করবেন না। 6 নম্বরে এসে দেখেন যে ফরেন ট্যাক্স আইডেন্টিফাই নাম্বার, এখানে আপনাদের টিন নাম্বারটা দিয়ে দেবেন। এখান থেকে আমি টিন নাম্বারটা কপি করে আমি পেস্ট করে দিচ্ছি, আপনারা এখান থেকে টিন নাম্বারটা দিয়ে দেবেন। তা আমি এখানে 6-এর এতে আমি টিন নাম্বারটা দিয়ে দিলাম। এখানে রেফারেন্সের দরকার নাই, এখানে ডেট অফ বার্থটা আপনাদের দিতে হবে। আগে হলো আমাদের মাস দিতে হবে, তারপর হাইফেন দিয়ে ডে দিতে হবে, তারপর ইয়ার দিতে হবে। কেউ ভুল করবেন না, আগে কেউ তারিখটা দেবেন না, আগে মাস দেবেন। তা আমি আগে মাস দিচ্ছি, এখানে আগে মাস দিচ্ছি, তারপরে হচ্ছে হলো তারিখ দিচ্ছি, তারপরে হলো আমার যে জন্মসালটা আছে সেই জন্মসালটা দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে দিয়ে দেবেন। তারপরে এখানে আসার পর এখানে আপনারা যে রেসিডেন্ট বাংলাদেশ সিলেক্ট করবেন, যে আপনি বাংলাদেশে থাকেন সেই বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে যেটা করবেন যে সব ঠিক রাখবেন, এখানে লিখবেন ছাড় পাওয়ার জন্য আর্টিকেল এখানে 12 লিখবেন, আর এখানে লিখবেন 10%। ভারত থেকে করতে চাইলে আপনারা এখানে আর্টিকেল 7 লিখবেন, এখানে 10% লিখবেন। আর কিছু আপনাদের পূরণ করতে হবে না। এখন এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে দেবেন, এই যে এখানে একটা আপনার টিক চিহ্ন দেবেন, এটা ক্রস চিহ্ন আসতেছে, এখানে ক্রস চিহ্ন মানে এখানে টিক চিহ্ন। তারপরে এখানে আপনাদের যে তারিখটা সেই তারিখটা দেবেন, এই যে যে তারিখটা আপনারা দিচ্ছেন সেই তারিখটা, জন্ম তারিখটা এখানে জন্ম তারিখ, ডেট অফ ডেট, এখানে ডেটটা দেবেন হলো আপনি যে তারিখে আবেদন করতেছেন সেই তারিখে সেই তারিখটা দেবেন। আর অবশ্যই এটা আপনি যেদিন আবেদন করবেন সেদিনই দেবেন। তা আমি এখানে আবেদন করতেছি আজকে, তা আজকের তারিখটা দিয়ে দেব। তা এখানে আগের মতো আমি পূরণ করে দেব। এখানে আজকের তারিখ হলো আমি আজকের তারিখ হলো 9 তারিখ, 9 তারিখ, মাস হলো 7 মাস, 07 লিখব, আর সালটা দেব 2025, 2025 সাল। আর এখানে আপনাদের নামটা, এই নামটা কি করবেন, ওই যেখানে এইখানে যে নামটা দিয়েছিলেন ওই নামটা এখানে আবার সেগুলো করবেন। এবার আসি আমরা সেগুলো এখানে একটা সিগনেচার নিয়ে আসা লাগবে। তা সিগনেচার নিয়ে আসার জন্য আমি আগে থেকে সিগনেচারটা করছি, এখান থেকে আমরা একটা নিউ সিগনেচার নেব। তা নিউ সিগনেচার জন্য আপলোডে যাব। তার আগে আমি সিগনেচারটা দেখিয়ে দিই যে আপনারা কিভাবে সিগনেচারটা ই করবে। আমি এইটা আমার সিগনেচার, এইটা আমার সিগনেচার। এই সিগনেচারটা আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এই সিগনেচারটা আপনারা কি করবেন, খাতায় লিখে তারপরে ওটা ছবি তুলে এখান থেকে যে ক্রপ করে এভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। সেজন্য আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম এবং লিখব রিমুভ বিজি। এই যে ওয়েবসাইটটার এই রিমুভ বিজি এখানে আপনারা সার্চ বারে লিখবেন। লেখার পরে এখান থেকে আপনি যে রিমুভ বিজি এই যে ওয়েবসাইটটা, প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে কোনো ফ্রিতেই আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আমার এই বিষয়ে টিউটোরিয়াল আছে, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তা আমি রিমুভ বিডি 100% ফ্রি এখান থেকে আপনি আপলোড করবেন। এই যে এখান থেকে আপলোড করে এই যে এখানে আপলোডে যাবেন। আপলোডে যায় আপনি যেটা সেগুলো এটা আছে এটা আপনি আপলোড করে নেবেন। তা আমি আপলোড করে নিচ্ছি, আপনারাও এইভাবে আপলোড করে এই যে এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডটা ফ্রিতে করবেন যেহেতু, এটা এভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এখন আসেন আমরা ডাউনলোডের যে ফাইলটা এখান থেকে আপলোড ডাউনলোড দেব, দিয়ে এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখানে তিনটাই দেখবে যে অরিজিনাল, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, কিছুটা চেঞ্জ করছে, এখানে ট্রান্সপারেন্ট বি। আমি এখান থেকে যেটা আপনার কাছে ভালো লাগবে আপনি অরিজিনালটাও রাখতে পারেন, আমি অরিজিনালটা রাখা দিলাম। তারপরে এই যে এখানে আপলোড হয়ে গেল। এটা হওয়ার পরে সবকিছু ওকে হওয়ার পরে আপনারা একবার এই পেজটাকে ডাউনলোড করে নিতে হবে। তা দেখুন আগে তার আগে সবকিছু ঠিক আছে কিনা, এখানে নাম বাংলাদেশ, এখান থেকে এগুলো সবকিছু দেখবেন ঠিক আছে কিনা, চেক করে দেখবেন। দেখার পরে এই ফাইলটাই আপনাদের সাবমিট করে দেবেন, তাহলে 100% অ্যাপ্রুভাল হবে। তা এটা ডাউনলোড করবেন কিভাবে, এখানে দেখেন অ্যাপ্লাই চেঞ্জ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কিছুক্ষণ প্রসেস নেবে, প্রসেস করার পরে যে ডাউনলোড দিয়ে দেবে। তা আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে ডাউনলোড। এই যে ডাউনলোড করছি, এই দেখেন সব এসে এই যে এরকম আসবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি উত্তর দেব যতদূর সম্ভব। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আমার ভিডিওটা যারা দেখছেন ভালো লাগছে, তারা পরবর্তীতে নতুন ভিডিও এর আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে জানাচ্ছি আবারও ধন্যবাদ।